বন্ধুরা, জাপানে আপনারা যদি আপনাদের ক্যারিয়ার করতে চান, বিশেষ করে আপনাদেরকে সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাশের পর
Welcome to Special One Japan Education. HSC পরীক্ষা তো শেষ, এখনই পারফেক্ট একটা সময় জীবনের লক্ষ্য নির্ধারণ করা। তাই যারা দেশের বাইরে নিজের ক্যারিয়ার করতে চান, জাপানই হবে তাদের জন্য বেস্ট অপশন। এখন কিভাবে আপনার জাপানে ক্যারিয়ার করতে চান, এটার জন্য প্রয়োজন বেস্ট গাইডলাইন এবং বেস্ট কাউন্সেলিং।
এই গাইডলাইনের জন্য আমরা আয়োজন করছি একটি বিশেষ সেমিনার, যা 4ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে বিকাল 3টার দিকে। এর পাশাপাশি আমরা স্টুডেন্ট এবং ওয়ার্ক ভিসা নিয়েও কাজ করে আসছি।
アッサラムアライクン。皆さんこんにちは。今日は高校を卒業して日本に進学し、日本でもキャリアを積むことを夢見ているバングラディッシュの学生たちにメッセージを伝えたいと思います。現在私たちはより高い勉強とキャリアのためにこれらの学生をサポートするために働いています。私があなたに提案するのは、まず日本語を学ばないといけないということです。少なくとも N4 は日本であなたの夢を築くために絶対に必要なことです。私たちがサポートします。詳細については弊社ダッカオフィスまでお問い合わせください。ありがとうございます。
বন্ধুরা, জাপানে আপনারা যদি আপনাদের ক্যারিয়ার করতে চান, বিশেষ করে আপনাদেরকে সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাশের পর আপনারা স্টুডেন্ট ভিসায় জাপানে উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন। এছাড়াও আপনারা 5 বছরে পাসপোর্টের আবেদন করতে পারবেন, 10 বছরে পিআরের জন্য আবেদন করতে পারবেন। এই সমস্ত সব বিষয় সম্পর্কে আমরা আপনাদেরকে গাইড করব। তাছাড়া যারা জব ভিসায় যেতে চান, বিশেষ করে SSW অথবা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার যেটাকে আমরা বলে থাকি, এটাতে আপনারা জাপানে ক্যারিয়ার করতে হলে বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবল যে ক্যাটাগরিগুলো রয়েছে, খুব সহজেই আমাদের মাধ্যমে ট্রেনিং নিয়ে 3 থেকে 7 মাসের যে ট্রেনিং আছে এগুলো কমপ্লিট করে আপনারা এই পরীক্ষাগুলো পাশ করতে পারবেন। এমন কেউ যদি বয়স 35-এর মধ্যে থাকে এবং ফিটনেস ভালো এবং পড়াশোনার সুযোগ, পড়াশোনার মতো তার অ্যাবিলিটি থাকে, শেখার মতো ক্ষমতা থাকে, সেক্ষেত্রে পড়াশোনা না থাকলেও সে আমাদের মাধ্যমে চেষ্টা করতে পারবে।
এর পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সও চলমান রয়েছে। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে N5, JLPT N4 এবং JFT A2 course চলমান রয়েছে। তো আপনারা যারা জাপানকে নিজের গন্তব্য হিসেবে পছন্দ করছেন, আপনাদেরকে অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে। আমাদের মাধ্যমে আপনি যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করেন, তো সেক্ষেত্রে আপনি জাপানিজকে শুধুমাত্র হাতে কলমেই নয়, আপনি বাস্তবিক জীবনে ব্যবহার করতেও শিখবেন। তো জাপান সংক্রান্ত সকল ধরনের তথ্য এবং ইনফরমেশনের জন্য আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের আগামী 4 তারিখের সেমিনারে অংশগ্রহণের জন্য ডিসক্রিপশনে দেওয়া রেজিস্ট্রেশনে আপনার যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।